দিভাই নমস্কার, কোথা থেকে এসছো বলো?
ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে এসছো। আগেও এসছো নাকি?
হ্যাঁ, আগেও এসেছি।
আগেও এসছো, তো তোমার কাছে ডিসকাউন্ট কার্ডটা ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল।
হ্যাঁ, তো আজকে দিভাই এতগুলো জিনিস পারচেস করেছে। এখানে একটা দেখো পার্লের ওপর নেকলেস আছে, ডিজাইনটা দেখো স্কোয়ার শেপের মধ্যে কতটা সুন্দর, একদম লাইট ওয়েট। এটা এক গ্রাম একশো মিলি মানে ওয়েট ছিল অ্যাপ্রক্স। এটা দেখো এইচ ইউআইডি হলমার্ক। আর এখানে দেখো একটা শাখা বাঁধানো, এটা এক গ্রাম চারশো মিলির মধ্যে কিন্তু এত সুন্দর একটা শাখা বাঁধানো হয়ে গেছে। সাতশো মিলি ওয়েট ছিল এটার, দেখো। আর এই তিনটে জিনিসের ওপর দিভাই টোয়েন্টি সিক্স পার্সেন্ট কার্ড দেখিয়েছে, তো এখানে ডিসকাউন্ট হয়েছে বারোশো চুয়াত্তর টাকা। আচ্ছা বলো, আজকে জেএম জুয়েলার্সে পারচেস করে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আগেও আমি এসেছি এখানে, আগেও পারচেস করে নিয়ে গেছি।
হুম, আগের কালেকশনগুলো ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ছিল।
হুম হুম আচ্ছা, আর যারা দূর থেকে ভিডিও দেখছে তাদের কি বলতে চাও?
তাদেরকে সবাইকে বলবো এখানে আসুন, এসে দেখুন, দেখে জিনিসগুলো খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে।
আচ্ছা, তুমি স্যাটিসফাই সব কিছু কেনাকাটা করে খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
Thank you.